আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য সুন্দর কিছু কালামকারী ড্রেস, যেটা হচ্ছে আপুরাই ভালো কোয়ালিটির মধ্যে চাচ্ছেন, ডিজাইনগুলি একটু ভালো ডিজাইনের মধ্যে চাচ্ছেন। আজকে কিন্তু আপনাদের জন্য প্রিমিয়াম কোয়ালিটির কালামকারী ড্রেস নিয়ে হাজির হয়ে গেলাম Billal Enterprise থেকে। যে যেখান থেকে ভিডিওটা দেখতেছেন সবাই একটু শেয়ার করে রাখবেন, পছন্দের ড্রেসগুলি যাতে হারিয়ে না যায়। আর আমাদের ফেসবুক পেজে চলে আসবেন, কন্টিনিউ আমরা ফেসবুক পেজে লাইভ করি। এটা কিন্তু হচ্ছে ফার্স্ট ওয়ান কালার, সবচেয়ে সুন্দর হচ্ছে কালার কম্বিনেশন। আর ড্রেসের ওড়নাগুলি কিন্তু প্রত্যেকটাই নামাজি ওড়না থাকবে। আর এটা কিন্তু হচ্ছে ড্রেসের কি থাকবে, প্যান্টের কাপড়টা থাকবে, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড়, ডিজাইন খুবই সফট একটা কালার পাবেন। কালারটা দেখেন, এটা কিন্তু হচ্ছে বিস্কিটের সাথে কিন্তু হচ্ছে একটু ব্ল্যাক কালার ফ্লাওয়ারটা চলে আসবে, মাত্র নয়শো টাকার মধ্যে পাবেন। ইট কালারটাও কিন্তু হচ্ছে সেম প্রাইজের মধ্যেই পাবেন, এটাও পাবেন মাত্র নয়শো টাকা করে। আর আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যে যত দ্রুত আসবেন সে কিন্তু হচ্ছে এই প্রোডাক্টগুলি কালেকশন করতে পারবেন।
এটা এটা হাই কোয়ালিটির এবং লেটেস্ট নতুন।
প্রত্যেকটা ড্রেস কিন্তু হচ্ছে নামাজি ওড়নার মধ্যে, নাম্বার ওয়ান কালামকারী, প্রত্যেকটা কালারও সুন্দর।
এই যে
তারপরে হচ্ছে এই ডিজাইনটা দেখেন, তার থেকেও বেশি সুন্দর হচ্ছে এই ডিজাইনটা। এটা হচ্ছে আপনার একটু পাতা ডিজাইনের মধ্যে মেরুন কালার, তারপরে আবার জলপাই কালার,
কালার।
জলপাই কালারটা খুবই পারফেক্টলি একটা কালার। এটা আবার একটু বিস্কিট টাইপের একটু কালার চলে আসে, সেম প্রাইস। এটা আবার আপনার ইট কালারের মধ্যে ব্ল্যাক কালার কম্বিনেশন। এই হচ্ছে আপনার ব্ল্যাকের সাথে একটু লাল মেরুন কালার কম্বিনেশন, টরে কালার। অনেক আপুরাই কিন্তু এই ধরনের কালারগুলি বেশি পছন্দ করেন, টরে কালারটা, টরের সাথে হচ্ছে ব্ল্যাক কালার কম্বিনেশন, অনেক বড় নামাজি ওড়নাটা রয়েছে। প্রত্যেকটা কালারই কিন্তু হচ্ছে সফট কোয়ালিটির মধ্যে। লাস্ট ওয়ান কালার, এটা হচ্ছে একটু লাল মেরুনের মধ্যে কালারটা, তবে প্রত্যেকটা কিন্তু হচ্ছে প্যান্টের কাপড়গুলো কিন্তু সাথেই আছে। এটা হচ্ছে প্যান্টের কাপড়, কোয়ালিটি সম্পূর্ণ একটা প্যান্টের কাপড় পাবেন। আর ড্রেসের সাথে যে একটা ওড়না রয়েছে, চমৎকার একটা ওড়না, নামাজি ওড়নার মধ্যে রয়েছে। একটু ভালো কোয়ালিটির মধ্যে যারা চাচ্ছেন যে ভাইয়া ভালো কোয়ালিটির মধ্যে সুন্দর একটা ড্রেস নিব, তাদের জন্য হচ্ছে এই ড্রেসটা খুবই পারফেক্ট। আর অলওয়েজ আমাদের ক্যাপশনে যে নাম্বারগুলি দেওয়া আছে, নাম্বারগুলি আমি দিয়ে দিব, ওই নাম্বারে কন্ট্যাক্ট করবেন, সবাই দ্রুত পেয়ে যাবেন।